আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ছুটি কমে যাচ্ছে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি কমবে এবং কর্মঘণ্টা বাড়বে। অর্থাৎ তোমাদের যে যেই ছুটিগুলো তোমরা অতিরিক্ত পেতে, অর্থাৎ প্রতি বছর যে একটা ছুটি থাকতো তোমাদের জন্য বাজেট ছিয়াত্তর দিন থেকে সত্তর দিন, সেই ছুটিটা কিন্তু আগামী থেকে কমিয়ে সেটাকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে নিয়ে আসছে। অর্থাৎ তোমাদের যে ছুটিগুলো অনেক কমে যাবে, সেই সাথে কিন্তু তোমাদের কর্মঘণ্টা অর্থাৎ তোমাদের ক্লাসের পরিধি কিন্তু আরও বেড়ে যেতে যাচ্ছে। সেটা কিভাবে হবে এবং কবে থেকে কার্যকর করা হবে সে বিষয়টা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো কিভাবে এই ছুটিগুলো কার্যকর করা হবে এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যে শুক্র শনি বন্ধ ছিল এখন এই শনিবার বন্ধ থাকবে কিনা সে বিষয়টা নিয়েও আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। দেখো প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের বছরে সারা বছরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কি প্রাথমিক থেকে এবং মাধ্যমিক পর্যন্ত প্রায় ছিয়াত্তর দিন ছুটি থাকে। সেই ছুটিগুলো কিন্তু এখন কমিয়ে প্রায় পঞ্চান্ন থেকে পঞ্চাশ দিনে নামিয়ে আনা হচ্ছে। সেই হিসাবে কিন্তু অনেকেই ধারণা করছে যে হয়তোবা শনিবারের যে ছুটিটা সেটা মনে হয় উঠে যাবে, কিন্তু না, সে বিষয়ে এখনো কিছু বলা হয় নাই। তবে কি কি ভাবে এই ছুটিগুলো উঠানো হবে এবং কবে থেকে এই ছুটিগুলো কার্যকর করা হবে সে সব কিছু নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখো এখানে কি বলছে, বিভিন্ন আন্দোলন, দুর্যোগ বা প্রশাসনিক সিদ্ধান্তের অতিরিক্ত ছুটি যুক্ত হয়ে শিক্ষার্থীদের ক্ষতি হচ্ছে, শিখন ঘাটতি বাড়ছে। তাই দেশের সরকারি বেসরকারি সব প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক ছুটি কমানোর পরিকল্পনা করছে সরকার। অর্থাৎ যেই অতিরিক্ত যে ছুটিগুলো আছে এগুলো কমিয়ে এনে এগুলো কি করবে এবং কর্মপরিধি অর্থাৎ কর্মঘণ্টা আরো বাড়িয়ে দিবে। একই সঙ্গে স্কুলগুলোতে কর্মঘণ্টা বাড়ানোরও চিন্তা ভাবনা করছে সরকার। তবে এসব পরিকল্পনা আগামী বছর থেকে বাস্তবায়ন হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। আপাতত চলতি বছরে এটা বাস্তবায়ন হবে না, তবে আগামী বছর থেকে কিন্তু এই ছুটির দিকে কিন্তু সরকার মনোনিবেশ করবে। কারণ বিভিন্ন সময় দেখা যায় যে আন্দোলন, হরতাল, তারপরে বিভিন্ন কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান অনেক দিন বন্ধ যায়, যার কারণে দেখা যায় যে স্টুডেন্টদের কিন্তু সিলেবাস সম্পূর্ণ হয় না, না হয়ে তারা পরীক্ষা দিতে হয় এবং তারপরে বছর চেঞ্জ করে নতুন বছর শুরু করতে হয়। এই দিকটা বিবেচনা করে এবার থেকে সরকারি ছুটিগুলো, এই যে যে অতিরিক্ত যে ছুটিগুলো আছে এই ছুটিগুলো কমানোর পক্ষে অধিকাংশ লোক মতামত দিয়েছে। অর্থাৎ শিক্ষা বোর্ডে অধিকাংশই কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে এবং এই বিষয়টা নিয়ে আগামীতে অর্থাৎ চলতি বছরে না হলেও আগামী থেকে কিন্তু এই বিষয়টা নিয়ে একটা নির্দেশনা আসতে যাচ্ছে। তাই অনেকেই ধারণা করছে যে সরকারি ছুটি অর্থাৎ শুক্র শনি যে বন্ধ সেখানে মনে হয় শনিবার থেকে ক্লাস হবে, না, সে বিষয়ে কিছু বলা হয়নি। তবে যেই ছুটিগুলো ছিল ওগুলো কি করবে, কাটছাট করে অর্থাৎ কর্মবৃদ্ধি করবে। অর্থাৎ কর্মবৃদ্ধি বলতে তোমাদের ক্লাসের সময়টাকে আরেকটু বাড়িয়ে দিবে। এখন যেমন তোমরা দশটা থেকে তিনটা পর্যন্ত করতে, হয়তো বা আটটা থেকে তিনটা পর্যন্ত দিবে বা তিনটা থেকে পাঁচটা পর্যন্ত দিবে। এভাবে দিয়ে কিন্তু তোমাদের কর্মবৃদ্ধি করবে, অর্থাৎ কর্মঘণ্টাটা বাড়াবে, অর্থাৎ তোমাদের ক্লাসের সংখ্যা বাড়াবে। এরকম করে তোমাদের এই ছুটিগুলো ছুটিগুলো অ্যাডজাস্ট করা হবে এবং আগামী থেকে অতিরিক্ত ছুটি থাকবে না মনে হয়, এটাই সবচেয়ে বেশি সম্ভাবনা দেখা দিচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর এই বিষয়টা নিয়ে তোমরা কি ভাবছো যে তোমাদের স্কুল থেকে যদি শনিবারের ছুটিটা যদি এই করে দেওয়া হয় তাহলে তোমরা এই বিষয়টা নিয়ে কি ভাবো, বা এই বিষয়টা এখন যে নতুন করে সরকার ডিসিশন নিতে যাচ্ছে এই বিষয় সম্পর্কে তোমাদের অভিমত কি তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম আপডেট এবং শিক্ষা বিষয়ক সকল নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।